বড়দিন থেকে ঝুপ করে নামবে পারদ, জবুথবু শীতে কাঁপুনির বার্তা রাজ্যে। ক্রিসমাসের আগে পারদ পতন বঙ্গে। আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী রাতের পারদ ফের নামল 14-র ঘরে। দিনের পারদ একই সময়ে স্বাভাবিকের তুলনায় 2 ডিগ্রি কম। ফলে বড়দিনের প্রাককালে জমিয়ে শীতের আমেজ ফিরল কলকাতা সহ গোটা রাজ্যে। আগামী 7 দিন শুষ্ক আবহাওয়া থাকবে রাজ্যে। সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে কমবে। ফলে জবুথবু শীতে কাঁপুনি ধরার আগাম পূর্বাভাস হাওয়া অফিসের। উত্তরবঙ্গে কুয়াশার ঘনঘটা, রাজ্যের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিছু এলাকায় অন্তত ঘন কুয়াশার সম্ভাবনা। আগামী দুদিন সকালের দিকে এই ঘন কুয়াশা থাকতে পারে, বিঘ্নিত হতে পারে দৃশ্যমানতা। এর প্রভাব পড়তে পারে বাগডোগরা বিমানবন্দরে। দক্ষিণবঙ্গে অতি ঘন কুয়াশার সতর্কবার্তা নেই, তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা। সর্বনিম্ন তাপমাত্রা উত্তর দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে স্বাভাবিকের থেকে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস নিচে রয়েছে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ক্রমশ নামবে পারদ। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নামতে চলেছে এই সপ্তাহেতেই। কলকাতায় এখনও পর্যন্ত শীতলতম দিনের তাপমাত্রা গত রবিবারে 14.4 ডিগ্রি। সেই সিংহাসন এই সপ্তাহে টলে যেতে পারে এমন সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে আজ ক্রিসমাস ইভ পর্যন্ত পারদের কোনো লক্ষণীয় উত্থান পতন নেই। বড়দিন থেকে উত্তরবঙ্গে ঝুপ করে পারদ নামবে। 2-3 দিনে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে কিছু এলাকায়। উত্তরবঙ্গে দার্জিলিং সহ পার্বত্য এলাকায় 4 থেকে 6 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা, ওপরের দিকে 5 জেলায় 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস এবং নিচের দিকের জেলাগুলিতে 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পশ্চিমের জেলাগুলিতে 8 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। উপকূল সংলগ্ন জেলায় 12 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রার পারদ। বছরের শেষ দিকে বঙ্গে জাঁকিয়ে শীত পড়তে শুরু করেছে। দিন দিন তাপমাত্রা পারদ আরও নামছে। শীত প্রেমীদের মুখে ফুটছে হাসি। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বড়দিনের পর থেকে কলকাতা সহ রাজ্যের জেলাগুলিতে রাতের তাপমাত্রা নেমে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত হতে পারে। তবে শীতের সঙ্গে পাল্লা দিয়ে কুয়াশার দাপট বাড়বে। সকালের দিকে কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি তাপমাত্রা নেমে সবচেয়ে কম 8 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। উপকূল সংলগ্ন জেলাগুলিতে তা 12 থেকে 15 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। সকালবেলা হালকা থেকে মাঝারি কুয়াশা থাকলেও যত বেলা বাড়বে তা ধীরে ধীরে কেটে যাবে। আপাতত ঘন কোনো কুয়াশার সম্ভাবনা নেই। বড়দিনের আগে শীত আরও বাড়ার কোনো রকমের ইঙ্গিত নেই। তবে 25শে ডিসেম্বর পর থেকে রাতের ঠান্ডা আরও বাড়তে পারে। বছরের শেষের কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গে কুয়াশার চোখে পড়ার মতো থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কিছু কিছু এলাকায় সকালের দিকে ঘন কুয়াশা থাকতে পারে। পাহাড়ের তাপমাত্রা নেমে 6 থেকে 4 ডিগ্রি পর্যন্ত হতে পারে। ওপরের জেলাগুলিতে তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি এবং নিচের জেলাগুলিতে তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির মধ্যে থাকতে পারে। 25শে ডিসেম্বর কলকাতায় সবচেয়ে কম তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি কাছাকাছি থাকতে পারে। 27শে ডিসেম্বর সেই তাপমাত্রা পারদ ধীরে ধীরে নামার সম্ভাবনা রয়েছে। এখন আপাতত রাতের তাপমাত্রা 15 ডিগ্রি আশপাশে থাকবে। উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকায় তীব্র শীত অনুভূত হচ্ছে। দিল্লি এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে ঘন কুয়াশা ঢেকে থাকছে। হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশে সর্বনিম্ন তাপমাত্রা নেমে হয়েছে 5.10 ডিগ্রিতে। পাহাড়ি রাজ্যগুলিতে বৃষ্টি, তুষারপাত চলছে। জম্মু কাশ্মীর এবং লাদাখে তাপমাত্রা শূন্যের নিচে নেমেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে 28শে ডিসেম্বর পর্যন্ত উত্তর এবং পূর্ব ভারতে একাধিক রাজ্যে কনকনে ঠান্ডা বজায় থাকবে। কলকাতা থেকে পাহাড় সর্বত্র শীতের প্রবল দাপট। বড়দিনের আগে আরও নামবে পারদ, এমন সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বড়দিনের আগে জাঁকিয়ে শীত বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় তাপমাত্রা বড়সড় পতনের সম্ভাবনা। কলকাতা ও রাজ্য জুড়ে ফের নামতে শুরু করেছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা কেটে যাওয়ায় শীতের দাপট আবার বাড়বে। ডিসেম্বরের শেষে বিশেষ করে বড়দিনের পর রাজ্যের বিভিন্ন জায়গায় পারদ আরও নামতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণ উত্তরবঙ্গ দু জায়গাতেই আগামী কয়েকদিনে শীত আরও ঝাঁকিয়ে পড়বে বলেই পূর্বাভাস জারি করা হলো হাওয়া অফিস তরফে। আবহাওয়া দপ্তরের লেটেস্ট বুলেটিনে জানানো হয়েছে, ডিসেম্বরের শুরুতেই তাপমাত্রা কমলেও মাঝখানে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সেই পতন কিছুটা থমকে গিয়েছিল। তবে এখন সে প্রভাব কেটে যাওয়ায় ধীরে ধীরে তাপমাত্রা নামতে শুরু করেছে। আপাতত তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। বরং আগামী 2 থেকে 3 দিনে দক্ষিণবঙ্গের আবহাওয়া উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাবে। কলকাতায় আজ থেকে ঠান্ডা বাড়তে শুরু করেছে। আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি আশপাশে থাকতে পারে। আবহাওয়াবিদদের অনুমান, বড়দিনের পর কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কাটায় কুয়াশার দাপট কিছুটা কমবে বলেও জানানো হয়েছে। তবে আজ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের মতো জেলাগুলিতে ঘন কুয়াশা দেখা যেতে পারে। দিনের বেলা আকাশ ধীরে ধীরে পরিষ্কার হবে। আগামী সপ্তাহে রাজ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে স্পষ্ট করছে আবহাওয়া দপ্তর।
উত্তরবঙ্গে জাঁকিয়ে শীত পড়েছে। পাহাড়ি এলাকায় আগামী 2 থেকে 3 দিনে তাপমাত্রা আরও কমবে। উত্তরবঙ্গে 5টি জেলায় ইতিমধ্যে সর্বনিম্ন তাপমাত্রা 9 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 25শে ডিসেম্বর পর সেখানে পারদ আরও নামতে পারে। 24শে ডিসেম্বর অর্থাৎ আজকের পর থেকে কনকনে শীতের আমেজ থাকবে রাজ্যে। গত কয়েকদিন শীতের পথে বাধা হচ্ছিল পশ্চিমী ঝঞ্ঝা। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে বর্তমানে সেই ঝঞ্ঝা কেটে গিয়েছে, ফলত ঠান্ডা আরও বাড়বে। রাজ্য জুড়ে বজায় থাকবে শীতের আমেজ। 27শে ডিসেম্বরের মধ্যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে। বড়দিনে জাঁকিয়ে থাকবে শীতের আমেজ, সঙ্গে নিউ ইয়ারে জাঁকিয়ে শীত পড়বে। সপ্তাহান্তে কলকাতার তাপমাত্রা নামতে পারে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে পশ্চিমী জেলাগুলিতে শীতের দাপট আরও বেশি থাকবে। আপাতত সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকলেও চলতি সপ্তাহে তা 9 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে। উত্তরবঙ্গেও কিছু জেলাকে ঠান্ডা টেক্কা দেবে পশ্চিম অঞ্চল। গত কয়েকদিন ঘন কুয়াশার দাপট ছিল দক্ষিণবঙ্গ জুড়ে। আপাতত কুয়াশার প্রভাব কিছুটা কমেছে। সকালের দিকে কুয়াশা থাকলেও বেলা বাড়লে পরিষ্কার থাকবে আকাশ। বৃষ্টির সম্ভাবনা নেই আগামী 7 দিন। শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। শুষ্ক আবহাওয়ায় শীতের আমেজ থাকবে ভরপুর। কলকাতার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা 14.9 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 0.4 ডিগ্রি সেলসিয়াস বেশি। কলকাতার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা 23.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.7 ডিগ্রি সেলসিয়াস কম। আপাতত কলকাতায় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বড়দিনে আরও নামবে তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নমুখী তাপমাত্রা পারদ ডিসেম্বরে জমেছে শীতের আমেজ। উত্তর থেকে দক্ষিণবঙ্গে কাবু করেছে শীত। আবহাওয়া দপ্তর বলছে আপাতত ঝোড়া ব্যাটিং করবে ঠান্ডা। 25শে ডিসেম্বর আগে শীতের আমেজ আরও বাড়বে রাজ্যে। কতটা পারদ পতন হবে? 24শে ডিসেম্বর পর থেকে কনকনে শীতের আমেজ থাকবে রাজ্যে। গত কয়েকদিন শীতের পথে বাধা হচ্ছিল পশ্চিমী ঝঞ্ঝা। তবে আবহাওয়া দপ্তর বলছে বর্তমানে সেই পশ্চিমী ঝঞ্ঝা কেটে শীতের আমেজ বেড়েছে।